ছাদ বাগানে এত সুন্দর মিষ্টি কুমড়ার শাক হয়েছে, দেখেই মনটা ভরে গেল। তাই আজকে দুপুরে ছাদ বাগানের মিষ্টি কুমড়ার শাক দিয়েই ভাত খেলাম। আসসালামু আলাইকুম। ছাদ বাগানের মিষ্টি কুমড়ার শাক কিভাবে রান্না করেছি আজকে সেটাই বলবো। ছাদে যেয়ে বাগান থেকে অনেকগুলো মিষ্টি কুমড়ার শাক লতাসহ কেটে নিয়ে আসলাম। এগুলো দেখতে এত সুন্দর লাগছে। লতাগুলোকে বাসায় নিয়ে এসে সুন্দর করে কেটে নিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি এবং বড় সাইজের একটা রসুন কুচি। এবার পেঁয়াজ রসুনকে একটুখানি ভেজে নরম করে নিতে হবে। আধা চা চামচ আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং আধা চা চামচ জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার বড় সাইজের একটা রুই মাছের মাথা মাঝখান দিয়ে ফালি দিয়ে দিয়ে দিচ্ছি। এই মাথাটাকে বেশ খানিকটা সময় ধরে ভেজে নিতে হবে যাতে মাছের মাথার কাঁচা গন্ধটা চলে যায়। মাছের মাথাটা বেশ খানিকটা সময় কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি। 2 মিনিট ধরে আলুটাকেও মাছের মাথার সাথে কষিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। তারপর কেটে রাখা কুমড়ো শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো শাক দেয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে শাকটা কিছুটা নরম হয়ে আসবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি শাকটা অনেকটাই নরম হয়ে আসছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি আরও আধা কাপ পানি। তারপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে সব কিছু সিদ্ধ হয়ে যায়। আগুনটাকে হাই হিটে রাখছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও শাকটাকে নেড়ে দিচ্ছি। এই ফাঁকে মাছের মাথার টুকরো দুটো অনেকটাই ভেঙে শাকের সাথে মিশে গিয়েছে। শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আরও কিছুটা সময় ঢাকনা দিয়ে চুলায় রেখে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর আবারও ঢাকনা খুলে দিচ্ছি। এবার শাকটা মোটামুটি হয়ে গিয়েছে, আর বেশিটা সময় এটাকে চুলায় রাখার দরকার নেই। 3টে কাঁচামরিচ ফালি করে শাকে দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার শাকে যোগ হবে। আবারও শাক নেড়ে দিচ্ছি। এটাকে আর চুলায় রাখার দরকার নেই, সম্পূর্ণরূপে শাক সিদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ রান্না হয়ে গিয়েছে। এই শাকে ঝোল আমি খুব একটা দেই না, এরকম মাখা মাখা থাকতেই ভালো লাগে। এবার আমি শাকটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে বেড়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি মজাদার। নিজের লাগানো গাছের শাকসবজি খেতে খুবই ভালো লাগে, তাই খালি জায়গা না রেখে বেশি করে গাছ লাগান। আপনার ছাদ বারান্দা গাছ দিয়ে ভরে ফেলুন। আল্লাহ হাফেজ।